ঊনকোটির জেলা সভাপতি যুব মোর্চার, উনি সংবাদ মাধ্যমে হুমকি দিচ্ছেন, চামড়া তুলে লবণ লাগিয়ে দেবেন, ওনার বিরুদ্ধে কথা বলা যাবে না। এই তো চলছে গোটা রাজ্যে। আপনারা লক্ষ্য করেছেন, আমাদের গোটা রাজ্যে আইনের শাসন সম্পূর্ণ বিপর্যস্ত। আইনের শাসন বলতে আমরা যেটা বুঝি, মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে, রাতের অন্ধকারে মানুষ নির্বিঘ্নে বাড়িতে থাকতে পারবে। কিন্তু আমরা লক্ষ্য করছি গোটা রাজ্যের সাথে আমাদের এই বনমালীপুর এলাকার ধলেশ্বর, চন্দ্রপুর, আশ্রম চৌমুহনী থেকে শুরু করে আমাদের এই ধলেশ্বরের যে অলি গলি আছে, এখানে নেশার উপদ্রব। শুধু নেশার উপদ্রব বললে ভুল হবে, সেখানে শাসক দলের মদতপুষ্ট সমাজদ্রোহীরা আমরা লক্ষ্য করছি রাতের অন্ধকারে বিভিন্ন আনাচে কানাচে তারা অসামাজিক কাজে লিপ্ত, মানুষকে ভয় দেখায়, ছিনতাই করে, রাতের অন্ধকারে চুরি করে। এর মধ্যে গত